দেবনারায়ণ টি সেন্টারের পক্ষে দেবনারায়ণ, মঙ্গলদ্বীপ ভান্ডারের পক্ষে রেণুকা মান্না, মানিক মান্না, রাজকুমার দেওয়ান, শীতলা মাতা ক্লাব শ্রী অতুল রায় ও রতিরঞ্জন রায়ের স্মৃতির উদ্দেশ্যে জিতেন রায়, ঈশ্বর পঙ্কজ চক্রবর্তীর স্মৃতির উদ্দেশ্যে ঈশিকা চক্রবর্তী, ঈশ্বর মোহনবংশী পাত্রের স্মৃতির উদ্দেশ্যে কুসুম দলুই, ঈশ্বর সুবীর পতিয়ার এর স্মৃতির উদ্দেশ্যে এটি পুরস্কার।
আর না
লেডিস কর্নারের পক্ষ থেকে সোমনাথ দাস, ননস্টিক কড়াই দাতা সায়ন ঘড়ুই, সত্যনারায়ণ বস্ত্রের পক্ষে আশিস নন্দী, প্রীতম দে, পার্থ কর্মকার, পঞ্চায়েত সদস্যা শ্রদ্ধা সবরী পাত্র। খেলায় খেলোয়াড়দের যে জল দেওয়া হচ্ছে সেটা দিয়েছে সৌরভ নন্দী বিল্টু। আমাদের যারা রান্না করেছেন সেই রাঁধুনি ঠাকুর মশাই, যারা পরিবেশন করছেন বা যারা সমস্ত মাঠটা তত্ত্বাবধান করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও অর্থনৈতিকভাবে সাহায্য করেছেন Mahaprabhu jewellers, Maa Kali engineering works, Palash Roy, Bapi Pal, internet cafe, Lakshminarayan furniture, Gangamata agro product, Swarup Kumar Barik, Suman Kundu, Tupai, Manas Nath, Asim Dolui, Kena Saheb, Mispa rice mill, Madina rice mill, Adarsha Khamrui, Dilip Das, Chanchal Roy, Anup
মাঝখানে ওঠো, মাঝখানে ঢোকো ঢোকো।
Chanchal Roy, Sheikh Momin, Subrata Kundu, Mantu Pal, Bangabhumi lottery, কেনার সাইকেলের দোকানে, new life medicine centre, Kalimata mobile, Pal chicken centre, Raja stores, Mousumi telecom, Bappa Nandi, Utpal Roy, Sudip Nandi, Dhana Manna, Hashim, Asim Ghosh, Maa Bhakta enterprise,
পায়ের তলা দিয়ে বল করে গেল।
ওকে দিচ্ছিস কেন বারবার?
Sanjay Malik,
প্রতিবারই মিস করছে, ওকেই দিলে।
ওকেই মালটা মুখ ফাটিয়ে দিতে রে।
এই
Kalipada Pal, Mejda, Nizam, Sheikh Muktar, Nadai, star automobile, Mondal jewellers, Nandi Bastralaya, বড় ভাই, জগবন্ধু, পাপাই নন্দী, শান্তনু, রঞ্জিত নন্দী, দুর্জয় বারুই, বাবলু, অরূপ কুণ্ডু, সাদ্দাম, বাপন মালিক, হারু মান্না, বাবাই মজুমদার, শেখ নাসের কাজল ভাই, ক্ষুদিরাম সিং, কচি শমশের, কৌশিক পতিয়ার, কার্তিক দাস, বিশ্বজিৎ রায়, রাজেশ গাঙ্গুলি, আমির আলী, সুস্মিত কুণ্ডু, এক্সেলেন্ট এন্টারপ্রাইজ মুকুল।
কেউ তো নাই, অত দূর থেকে কেউ দেখতে পারে?
Mithu Jamai, Ajit Roy, Priyabrata Banerjee, Atanu Malik, Rahim Mallick, Bikash Roy, Ganesh Kundu, Tarak Patra, Shubho, Bipodranjan Patra, Sheikh Baban, Newton Modak, Tanmoy Malik, Ashok Patra, Sheikh Shahid, Sheikh Habib Rahman, Sabita Ganguly, Nitai Majumdar, Rajkumar De, Chinmoy Medda, Bharatdev Mithu De, Sabari.
এই এই যাও, আর হলো নি,
চূড়ান্ত খেলা শুরু হওয়ার আগে যে বাজি প্রদর্শনী হলো সেগুলি দান করেছেন ভোলে বাবা ফার্নিচারের পক্ষে সীমন্ত রায়।
জোরে
এছাড়াও যারা দৈহিকভাবে মানসিকভাবে এখানে উপস্থিত থেকে আমাদের সাহায্য করেছেন তাদের তরফ থেকে আন্তরিক।
খুব বেঁধে গেছে রে।
জল দাও, জল দাও।
একটুখানি খেললেই গোল হয়ে যায়।
হ্যাঁ হলো নি।
যা যা যা, টান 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 টান, লাইনে টান।
এ ভালো দান,
আর দিয়েছে।
এ ডব দিওনি, মাঠে ঢুকে যাবে, টাইব্রেকারই হবে। ওরা ভালো খেলছে।
প্রথমটা ভালো খেলেছে, দ্বিতীয়টা
হুম মারো, হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে।
না, হিট করতে ঠিক আছে, হিট করতে
বন্ধ।
মাঝখানে দিলে হয় না, হয় দাদা ঠিক এমনি মাঠ।
লে তোর লে না
লে না মারা।
এরা ভালো খেলছিল আগেবারে, এরপর এবারে ভালো খেলছিল।
হ্যাঁ, এরা দিয়ে অপেক্ষা করছিল প্রথম টিমে, ও একাবার দিয়ে দেবে বলছিল, আসে না বলে।
হ্যাঁ গোল, হয় হয় হ্যাঁ বাইরে ও গোলকিপার বিরাট ভাগ্য।
তৎপরই বলছিল শটটা ঠিক হয়নি, খুব খুব খড়ি খড়ি করছে তো, খুব লাফালাফি করছে। অনেকগুলি কমপ্লিট ছিল তো।
একটা গোল হয়ে গেলে কিছু শুনতে হবে না। হ্যাঁ হয় দা
মনে করতে ভালো চেষ্টা করছে, হচ্ছে না।
দুটি পড়বে রে মারা, ও প্লেয়ার নাকি পালা ও মারা হ্যান্ড দিয়ে দিল।
গণেশকে বলতে থাক, গণেশ আমার পিছনে যায় কি বলতে থাক। গণেশের দল কোনটা?
কাজ করা আছে।
তোমার
কত করে
বল হচ্ছে নাকি? এইটা এইছে তোমার ইচ্ছা যায় নেমে পড়ো।
হ্যাঁ
ওরা বল আসে না মানে এখানে দাঁড়িয়ে আছে, সে পেছনে ফেটে যাচ্ছে।
ঠিক আছে, চালা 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 চালা। ব্যাক চলছে, হাতটা মুঠো করতে হাত খুলে
ভালো কথা বলছে। এখানটা দাঁড়িয়ে
ওষুধ করেছি নাকি রে
বল যখন আসবে তখন বলবে।
হ্যাঁ।